আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। একটা না সরি দুইটাই একসাথে দেখাবো বাজির রেসিপি। এই যে দেখুন, আমি করলাগুলো ভাজি করব। আপনারা দেখবেন পুরো ভিডিওটা, স্কিপ করে দেখবেন না। আমি প্রথমে করলা কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি একসাথেই। তারপর পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে ফ্রাই প্যানে তেলটা হয়ে আসলে হালকা, তারপরে আমি করলাগুলো দিয়েছি, দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভাজছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, দেখলেই বুঝতে পারবেন। এইভাবে কয়েকবার আপনারা ঢাকনা দিয়ে জালটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে ভাজবেন করলা ভাজিগুলো। তারপরে দেখবেন সুন্দরভাবে হবে। এই যে দেখুন আমার ভাজিগুলো হয়ে গেছে, একটা ভাজি হয়ে গেছে। আমি এই যে ভেন্ডিগুলো কেটে রেখে দিয়েছি পাশে। তারপরে যে চুলায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে তারপরে আমি এই যে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভেন্ডিগুলো এভাবে ভাজি করবো। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখুন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন দয়া করে। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ, বেশি বেশি শেয়ার করবেন। যে দেখুন আমি এইভাবে কয়েকবার ভাজিটারে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে দিয়ে ভাজি করে ফেলবো। আপনারা এইভাবে বাসায় একবার হলেও ভাজি করে দেখবেন, খুবই ভালো লাগে। আর ভাজি করার পরে কমেন্টে অবশ্যই জানাবেন, আপনারা খেয়ে বাসায় ভাজি করে কমেন্টে জানাবেন কীরকম হলো। এইভাবে বাসায় ভাজি করবেন। আর সব সময় আপনারা চেষ্টা করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, কারণ নামাজ ছাড়া কিছুই না। আর ভিডিওটা শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।